তাহেরির কিছু হলে জ্বলবে আগুন ঘরে ঘরে। আমি কথিত মৌলবীকে বলবো, তার অনুসারীদেরকে বলবো, কোথায় ছিল তোমার এই তাহেরি, কোথায় ছিল তোমরা যখন এই দেশে উগ্রবাদীরা, এই দেশে জালেম সরকার ইসলামের নানা কটূক্তি করেছিল, তখন তোমরা কোথায় ছিলে? আজকে তোমার মৌলবীর নামে মামলা হয়েছে বিদায় তোমাদের আজকে হুঁশ হয়েছে, তোমার পাছায় আগুন ধরেছে, আজকে তুমি হুঁশে এসেছো, কিন্তু না, উপায় থাকবে না। মহান আল্লাহ তাআলা বলে দিয়েছেন, কথিত মৌলবী হতে পারো, ক্ষমতায় থাকতে পারো, তোমাকে আমি কোনো সাহায্য করব না, তোমাকে আমি কোনো সাহায্য করব না। আমরা গতকালকে দেখেছি এই কথিত মৌলবীকে পুলিশ তাদের সাথে সাক্ষাৎ করতে গিয়েছিল। এই গিয়াস উদ্দিন আত তাহেরি তার অনুসারীরা পুলিশের উপরে হামলা করে ছয়জন পুলিশকে আহত করেছে, ছয়জন পুলিশকে আহত করেছে, পুলিশের গাড়ি ভাঙচুর করেছে। আমরা ধিক্কার জানাই, নিন্দা জানাই, আজকে পুলিশ পরিবর্তন হতে পেরেছে, কথিত মৌলবী গিয়াস উদ্দিন আত তাহেরি পরিবর্তন হতে পারে নাই, তার অনুসারীরা পরিবর্তন হতে পারে নাই। এই কথিত মৌলবী আপনাদেরকে বসেন বসেন বলেছিল, চা খাবেন বলেছিল। মৌলবীকে বলবো, আপনাকে আল্লাহ তাআলা সুর দিয়েছেন, আল্লাহ তাআলা সুর দিয়েছেন, এই সুরের অপব্যবহার করার জন্য না। আল্লাহ তাআলা আপনাকে চেহারা দিয়েছেন, এটা নারীকে দেখানোর জন্য না। আপনি ভাইরাল হওয়ার জন্য যেই পায়তারা করেছেন, আল্লাহ তাআলা আপনাকে ভাইরাল করেছেন ঠিকই, যত বড় উপরে উঠাইছেন তার চেয়ে বেশি এমন ভাবে ডাবাবেন দিনের অপপ্রচার করার কারণে। আল্লাহ তাআলা ওয়াদা করেছেন যে আমার দিনের সাহায্য যারা করবে তাদেরকে আমি সাহায্য করব। কিন্তু দুঃখ ও পরিতাপ আফসোসের বিষয়, সারা পৃথিবীর মধ্যে দুইশো কোটি মুসলমান, সাতান্নটি দেশ, সাতান্নটি রাষ্ট্র আজকে মুসলমানদের রাষ্ট্র। এত বড় একটা সংখ্যা, এত দেশ, এবং ষাট পার্সেন্ট এই পৃথিবীর দখলদারির মধ্যে মুসলমানদের হক এবং দাবিদার রয়েছে। এত বড় একটা আয়োজন, এত শক্তি থাকা সত্ত্বেও আজকে আমরা কিন্তু জয়ী নই। আল্লাহ তাআলা কিন্তু আমাদেরকে সাহায্য করতে চেয়েছেন, তাহলে আমাদের সাহায্য কোথায় গেল? তাহলে আমাদের সাহায্য কোথায় গেল? আল্লাহ তাআলা সাহায্য করতে চেয়েছেন ঠিক আছে, কিন্তু আল্লাহ তাআলা আমাদেরকে কিছু শর্ত দিয়ে দিয়েছেন। আল্লাহ তাআলা আমাদেরকে কি শর্ত দিয়েছেন? যে যদি তোমরা আমাদের দিনের সাহায্য করো তাহলে আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে সাহায্য করব, তাহলে আমি আল্লাহ তাআলা তোমাদেরকে সাহায্য করব। আজকে আমরা দেখতে পারি শুধু বাংলাদেশে নয়, সারা পৃথিবীর মুসলমানদের মধ্যে শুধু নয়, খ্রিস্টানদের মধ্যেও, অমুসলিমদের মধ্যেও যেই সমস্ত আশা, আকাঙ্ক্ষা, তামান্না, ভালোবাসা, প্রেম প্রীতি রয়েছে, আজকে আমাদের মুসলমানদের মধ্যেও সেই আশা, আকাঙ্ক্ষা, প্রেম প্রীতি, ভালোবাসার জন্ম নিয়েছে। জন্ম নেওয়ার কারণে মহান আল্লাহ তাআলার দিনের যে সাহায্য করার দরকার ছিল, প্রয়োজনীয়তা ছিল, সেই সাহায্য থেকে আমরা বেরিয়ে এসে দুনিয়ার তন্ত্র মন্ত্রকে আমরা সাহায্য করা শুরু করে দিয়েছি।
মহান আল্লাহ তাআলাও বলে দিচ্ছেন, শুনে রাখো, তোমাদের দেশ, তোমাদের সমাজ, তোমাদের ক্ষমতা অনুকূল বা প্রতিকূল যেটাই হোক না কেন, আমি মাওলা পাককে যদি আমি মাওলা পাকের দিনকে যদি তুমি সাহায্য না করো, আমি তোমাকে ক্ষমতা থাকা অবস্থায় তোমাকে বেজ্জতি করে ছাড়বো। আমরা এর প্রমাণ দেখেছি, দেখি নাই? এর অনেক প্রমাণ আমরা দেখতে পেরেছি যে যারা ক্ষমতা থাকা সত্ত্বেও মহান আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে বেজ্জতি করেছে। কারণ কি? কারণ তারা মহান আল্লাহ তাআলার দিনের সাহায্য করেনি। শুধু এখনকার যুগে নয়, আমরা যদি ইতিহাস দেখতে পারি, যখন নবী আলাইহিস সালাতু ওয়াস সালামরা দুনিয়াতে আসছিলেন, স্বয়ং উপস্থিত ছিলেন, তখনও যদি নবী পয়গাম্বর রাসূলদের উত্তরসূরিরা উম্মতেরা মহান আল্লাহ তাআলার দিনের সাহায্য যদি না করে কোনো দুনিয়ার তন্ত্রমন্ত্রকে সাহায্য করত, মহান আল্লাহ রব্বুল আলামিন নবী থাকা সত্ত্বেও সেই উম্মতদেরকে, নবীর অনুসারীদেরকে আল্লাহ তাআলা ধ্বংস করে দিতেন। এখন থেকে নিয়ে অনেক বছর আগে দানিয়াল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন দুনিয়াতে ছিলেন, দানিয়াল আলাইহিস সালাতু ওয়াস সালাম থাকা সময়ে একজন অত্যাচারী বাচ্চা ছিল, বাচ্চা বখতে নাসার, এরকম ফিলিস্তিনের মধ্যে বাইতুল মুকাদ্দাসের মধ্যে হামলা করে একদিনের মধ্যেই মুসলমানদেরকে, মুসলমানের সাত লক্ষ সৈনিকদেরকে হত্যা করেছিলেন, নাউজুবিল্লাহ। কারণ ইতিহাসের মধ্যে রয়েছে, কিতাবের মধ্যে বর্ণনা এসেছে যে বনি বনি ইসরাফিলের সেই গোত্ররা দানিয়াল আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মতেরা মহান আল্লাহ তাআলার দিনের যে সাহায্য করার দরকার ছিল সেই সাহায্য থেকে তারা দূরে ছিল। দিনের সাহায্য থেকে দূরে থাকার কারণে মহান আল্লাহ রব্বুল আলামিন দানিয়াল আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগেও তিনার উম্মতদেরকে ধ্বংস করে দিয়েছেন। এটা আমাদের মধ্যে নজির আছে। এখনো যারা মহান আল্লাহ তাআলার সাহায্য থেকে আমরা দূরে রয়েছি তারা সাবধান, সাবধান। কোন সময় যে আপনারা আমার উপরে আল্লাহ তাআলার আযাব চলে আসবে একটু দেখে নেই। সম্মানিত হাজিরিন, বিগত সরকারের আমলেও যারা ক্ষমতায় ছিল, এদের মধ্যে যারা ক্ষমতায় ছিল তাদের মধ্যে যারা মহান আল্লাহ তাআলার দিনকে সাহায্য করে তাদেরকে আল্লাহ রব্বুল আলামিন ক্ষমতা থাকা অবস্থাও তাদেরকে কি করেছেন? লাঞ্ছিত করেছেন, ধ্বংস করেছেন, অপদস্থ করেছেন। শুধু সাধারণ ব্যক্তি গায়রে আলেমদেরকে মহান আল্লাহ তাআলা ধ্বংস করবেন এমনটি নয়। যেই সমস্ত ব্যক্তিরা কথিত আলেমের দাবি করবে, কথিত মৌলবীর দাবি করবে, কথিত আলেম কথিত মৌলবী হওয়া সত্ত্বেও যদি তারা দিনের সাহায্য না করে, মাওলা পাক বলে দিয়েছেন সে দুনিয়ার আলেম হতে পারে, আমার কাছে সে আলেম নয়। দুনিয়ার মৌলবী হতে পারে, আমার কাছে সে মৌলবী নয়। ওই সমস্ত মৌলবীদেরকে, কথিত মৌলবীদেরকে আমি দুনিয়াতে থাকা অবস্থায় লাঞ্ছিত করব।
আমরা দেখতে পেরেছি বিগত সরকারের আমলে মাথায় পাগড়ি, গায়ে অনেক বড় চওড়া দুব্বা থাকা সত্ত্বেও বিগত সরকারের আমলে তারা অন্যায়কে প্রশ্রয় দিয়ে অন্যায়ের বিরোধিতা করে নাই। তারা মূর্তি পূজার পক্ষে থেকে কোরআন হাদিসের দলিল দিয়ে তারা সরকারের পা চাটা গোলামির পরিচয় দিয়েছে। বিগত সরকারের আমলেও তাদেরকে বাংলাদেশের মুসলমান থুতু নিক্ষেপ করেছে। এখন যে তাদের কি অবস্থা হবে তা সহজে অনুমেয়। গত কয়েকদিন আগে তাজা খবর, গত কয়েকদিন আগে এক কথিত মৌলবীর বিরুদ্ধে মামলা হয়েছে মামলা হয়েছে এই কথিত মৌলবী আপনাদেরকে বসেন বসেন বলেছিল, চা খাবেন বলেছিল। কথিত মৌলবী এত বিউটি পার্লারে সাজসজ্জা করত যে নারীরাও তার কাছ থেকে দূরে ছিল। নারীরাও তার কাছ থেকে কিভাবে সাজতে হয়, কিভাবে চোখে সুরমা দিতে হয়, এই কথিত কথিত মৌলবীর কাছ থেকে শিখেছে। কথিত মৌলবীর নাম হলো গিয়াস উদ্দিন আত তাহেরি। গিয়াস উদ্দিন আত তাহেরি দিনের ব্যাপারে এত সমালোচনায় ছিল, কিভাবে জিকির করতে হবে জিকির নিয়ে সে সমালোচনা করেছে। এই জন্য সাধারণ মুসলমানদের মধ্যে জিকির নিয়ে একটা তামাশা, একটা প্রশ্ন শুরু হয়ে গিয়েছে। কথিত মৌলবী যখন তার নামে মামলা হয়েছে, তার ভক্তরা, তার অনুসারীরা এরকম বিক্ষোভ এবং মিছিল শুরু করে দিয়েছে। নাউজুবিল্লাহ, বিক্ষোভ এবং মিছিল শুরু করতেছে, তাহেরির কিছু হলে জ্বলবে আগুন ঘরে ঘরে। আমি কথিত মৌলবীকে বলবো, তার অনুসারীদেরকে বলবো, কোথায় ছিল তোমার এই তাহেরি, কোথায় ছিল তোমরা যখন এই দেশে উগ্রবাদীরা, এই দেশে জালেম সরকার ইসলামের নানা কটূক্তি করেছিল, তখন তোমরা কোথায় ছিলে? আজকে তোমার মৌলবীর নামে মামলা হয়েছে বিদায় তোমাদের আজকে হুঁশ হয়েছে, তোমার পাছায় আগুন ধরেছে, আজকে তুমি হুঁশে এসেছো, কিন্তু না, উপায় থাকবে না। মহান আল্লাহ তাআলা বলে দিয়েছেন, কথিত মৌলবী হতে পারো, ক্ষমতায় থাকতে পারো, তোমাকে আমি কোনো সাহায্য করব না, তোমাকে আমি কোনো সাহায্য করব না। আমরা গতকালকে দেখেছি এই কথিত মৌলবীকে পুলিশ তাদের সাথে সাক্ষাৎ করতে গিয়েছিল। এই গিয়াস উদ্দিন আত তাহেরি তার অনুসারীরা পুলিশের উপরে হামলা করে ছয়জন পুলিশকে আহত করেছে, ছয়জন পুলিশকে আহত করেছে, পুলিশের গাড়ি ভাঙচুর করেছে। আমরা ধিক্কার জানাই, নিন্দা জানাই, আজকে পুলিশ পরিবর্তন হতে পেরেছে, কথিত মৌলবী গিয়াস উদ্দিন আত তাহেরি পরিবর্তন হতে পারে নাই, তার অনুসারীরা পরিবর্তন হতে পারে নাই। তাই আমি প্রিয় হাজিরিন, সম্মানিত উপস্থিত, আপনাদেরকে জানাবো, ক্ষমতায় থাকতে পারেন, ক্ষমতায় আসতে পারেন, আল্লাহ তাআলার দ্বীনের যদি সাহায্য না করেন ক্ষমতা পাবেন, বাট আল্লাহ তাআলার কোনো সাহায্য পাবেন না, আল্লাহ তাআলার কোনো সাহায্য পাবেন না। বিগত সরকারের আমলে যারা ক্ষমতায় ছিল তাদের বিরোধিতা, হক্কানি বিরোধিতা যেই সমস্ত আলেমরা করেছিল তারা মাজলুম ছিল। মাজলুম থাকা সত্ত্বেও সেই সমস্ত আলেমদের পক্ষে কোটি কোটি মুসলমান ছিল। আজকে সেই সমস্ত আলেমদের পক্ষে এখনো আছে। আমরা যখন মাজলুম থাকবো তখন আলহামদুলিল্লাহ দিনের দায়ী থাকবো, যখন মাজলুম থাকবো না, যখন আমরা ক্ষমতা পাবো তখন আলহামদুলিল্লাহ দিনের দায়ী থাকবো এবং আল্লাহ তাআলার কি করব, সাহায্য, আল্লাহ তাআলা দিনের সাহায্য করার চেষ্টা করব। আমি কথিত আলেম সেই মৌলবীকে বলবো, আপনাকে আল্লাহ তাআলা সুর দিয়েছেন, আল্লাহ তাআলা সুর দিয়েছেন, এই সুরের অপব্যবহার করার জন্য না। আল্লাহ তাআলা আপনাকে চেহারা দিয়েছেন, এটা নারীকে দেখানোর জন্য না। আপনি ভাইরাল হওয়ার জন্য যেই পায়তারা করেছেন, আল্লাহ তাআলা আপনাকে ভাইরাল করেছেন ঠিকই, যত বড় উপরে উঠাইছেন তার চেয়ে বেশি এমন ভাবে ডাবাবেন দিনের অপপ্রচার করার কারণে। তাই আমি সাবধান করে দিব, এখনো যারা আল্লাহ তাআলার দিনের অপপ্রচার করে থাকেন, আল্লাহ তাআলার দিনকে সাহায্য করেন না, বরঞ্চ ক্ষমতা পাওয়ার পরে আল্লাহ তাআলার দিনকে সাহায্য করার পরিবর্তে দিনকে ক্ষতি করার চেষ্টা করেন, দিনকে ব্যবহার করার চেষ্টা করেন, তারা সাবধান। অন্যথায় অন্যথায় আল্লাহ তাআলা যুগে যুগে রেকর্ড করে রেখেছেন, তুমি ক্ষমতা পাবে ঠিক আছে, কিন্তু আল্লাহ তাআলার আযাব থেকে তুমি রক্ষা পাইতে পারো না।